হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে যখন রান্না করতে চলে গেলাম তখন বড় ছেলে বলতেছে, তোমরা যত কিছুই রান্না করো আমার জন্য কিন্তু ভর্তা বানাতে হবে। তো বলছে তো বলছে, আমিও যেই কাজ সেই কথা। তো দেখেন এক পিস মাছ দিয়ে এত স্বাদের ভর্তা কিভাবে রেডি করলাম। এখানে দেখতেই পাচ্ছেন টমেটো, মরিচ, তারপরে রসুন আর এক পিস তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে। কড়াইটা বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম মাছটা। তারপরে এখানে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, তারপরে দিয়ে দিলাম এখানে কয়েক কোয়া রসুন। এই তো দেখতে পাচ্ছেন কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। আর আমি পেঁয়াজটা গোটা পেঁয়াজ দিব না, কিছু পেঁয়াজ কুচি আছে সেখান থেকে কিছু পেঁয়াজ দিয়ে দিব। তারপরে এই যে একটা টমেটো এরকম পাতলা করে কেটে সাথে দিয়ে দিলাম। তো মরিচটা হয়ে যাচ্ছে কিন্তু ভাজা, আর সেই ফাঁকে মাছটাকেও উল্টিয়ে দিলাম। তারপরে আমি এই পাশ দিয়ে দিয়ে দিব সেই কুচি করে রাখা পেঁয়াজগুলো। এই তো অল্প সময়ের মধ্যেই কিন্তু রেডি করে ফেলতে পারবেন। তারপরে এই যে কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে আমি লাল করব না, জাস্ট নরম হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন বারবার করে আমি রসুন, মরিচ, মাছ সব কিছুই উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি, টমেটোগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি, একটু নরম হয়ে যাবে টমেটোটা। তারপরে এই যে কাটা বেছে এইখানে আমি সরিষার তেলও নিয়ে নিলাম, নিয়ে নিলাম সামান্য একটু লবণ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তারপরে এখন প্রথমে লবণটা দিয়ে মরিচটাকে আমি গুঁড়া করে নিব আর কি। তো অনেকক্ষণ ফ্যানের নিচে ছিল, অন্য কাজ করতে চলে গেছিলাম, সেজন্য মরিচটা একটু অন্যরকম হয়ে গেছে, সমস্যা নাই, তারপরও হাত দিয়ে ভেঙে নিব। এই যে দেখতে পাচ্ছেন মরিচটা ভেঙে নিতেছি। আর এখানে কিন্তু সরিষার তেলও দেওয়া আছে আর কি। যখন মাছটা বেছে নিছি কাটাগুলো তখন সাথে সরিষার তেলও দিয়ে নিছি। তারপরে এখন এই যে মরিচটাকে আগে ভেঙে এই যে লবণের সাথে কষলিয়ে নিলাম। তারপরে এখন আমি ধনিয়া পাতাটা দিয়েও মাখাবো মরিচের সাথে। তারপরে সবগুলো একসাথে মাখিয়ে নিব। এই যে মাছটা দিয়ে দিলাম। তারপরে আমি টমেটোগুলি মাখাবো, পেঁয়াজ মাখাবো, আর সাথে ওই যে রসুনের কোয়াগুলো সেগুলোও একটু হাত দিয়ে ভেঙে নিব আর কি। এই যে দেখতে পাচ্ছেন ভেঙে নিব। আর ছেলে মহা খুশি ভর্তা বানানো দেখে, সে বলতেছে ও আজকে জমিয়ে ভাত খাওয়া হবে, তাও আবার ধোয়া উঠানো গরম ভাত। তো যত কিছুই রান্না করেন দুপুরবেলা যদি এরকম একটা ভর্তা রেসিপি থাকে, যে কোনো কিছুর ভর্তাই হোক, তখন কিন্তু আসলেই ভাত খেতে খুব মজা হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একদম মজার মজার গরম ভাতের সাথে একদম তেলাপিয়া মাছের ভর্তাটা কিন্তু আসলেই অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। এই যে রেডি হয়ে গেছে। তো এখন সবাই খেতে বসবো।
এই যে এখন খাওয়া দাওয়ার পালা চলবে। তো আজকের এই সামান্য এক টুকরো মাছ দিয়ে ভর্তা রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।